স্কুল ছাত্রীর সাথে অভব্য আচরণ স্কুল শিক্ষকের, এই অভিযোগে অভিভাবক ও গ্রামবাসীদের ক্ষোভ বিক্ষোভে উত্তাল হলো স্কুল চত্বর সহ এলাকা। স্টাফ রুমে তালা ঝুলিয়ে আটকে রাখা হলো প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা সহ অভিযুক্ত শিক্ষককে। অভিযোগ, ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর সাথে অভব্য আচরণ করেছে ওই শিক্ষক। ঘটনার কথা অন্যান্য স্কুল শিক্ষক শিক্ষিকাদের জানালেও তারা কোনো রকম কর্ণপাত করেননি বলে অভিযোগ। ঘটনা পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ে। অভিযুক্ত শিক্ষকের নাম শ্যামাপদ গায়েন। অভিযোগ, ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে লক্ষ্য করে অশালীন আচরণ করেন শিক্ষক শ্যামাপদ গায়েন। অভিযোগ, দিনের পর দিন পাঠদানের বদলে শিক্ষার্থীদের সঙ্গে অনভিপ্রেত ও অভব্য আচরণে লিপ্ত অভিযুক্ত শিক্ষক শ্যামাপদ গায়েন। অবশেষে ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে ঘটে যাওয়া ঘটনায় ক্ষোভ ফেটে পড়ল। ঘটনার কথা ছাত্রীটি নিজের পরিবারকে জানালে অভিভাবকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠছে, ছাত্রীর পরিবারের তরফে বিষয়টি অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের জানানো হলেও তারা তাতে বিশেষ গুরুত্ব দেননি। অভিযোগ, ওই শিক্ষক এর আগেও এমন ঘটনা ঘটিয়েছেন, কিন্তু তা ধামাচাপা পড়ে যায়।
এটা হচ্ছে নারায়ণপুর হাই স্কুল। এখানে অনেকবার এরকম শ্লীলতাহানি হয়েছে। তারা একটু বড় মেয়ে ছিল, তারা লজ্জায় বলতে পারে নাই, প্রতিবাদ করতে পারে নাই। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে একটি ক্লাস সিক্সের পড়া মেয়ে, মাত্র বারো বছরের মেয়ে, তাকে যখনই করেছে সে প্রতিবাদ করতে গেছে। তার জন্য স্কুলের দিদিমণিদেরকে বলেছে, তারা কোনো ব্যবস্থা নেয় নাই। তারা বলেছে যদি তোমাকে বাড়িতে বলো তাহলে পরে তোমাকে টিসি দেওয়া হবে, এবং যদি বলো তাহলে পরে তোমাকে এই এই যে ইয়েটা তোমরা সামালতে পারবে তো, টিসি দিয়ে হুমকি দিয়েছে অন্য অন্য শিক্ষিকেরা।
মানে হুমকি দিচ্ছিল অন্য শিক্ষকরা। বেশ, কটা শিক্ষককে আটকে রেখেছেন?
চার পাঁচ টাকা আটকে রেখেছে একজন দিদিমণি, গ্রামের নয় ওনারা, হ্যাঁ, অভিভাবকরা।
গ্রামে গ্রামে মানুষ, অভিভাবক অভিভাবক তারা আটকে রেখেছে, অভিভাবকরা। আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি যে সুষ্ঠু বিচার চাই, যে এইরকম সুবিচার না হলে পরে স্কুলে আর অন্য মেয়েরা কি করে আসবে? তারা বাবা মারা কি ভরসা করতে পারবে?
এটা শোনা যাচ্ছে কেন
হ্যাঁ, মাস্টারমশাইয়ের নাম হচ্ছে শ্যামাপদ গায়েন। উনি এই স্কুলে মাস্টারমশাই এবং এর আগে এই স্কুলেই একটা ছাত্রীকে প্রেম করে ভালোবাসা করে এই স্কুলে বিয়ে করেছে, এই গ্রামে, নারায়ণপুর গ্রামেই বিয়ে করেছে, এই গ্রামেরই জামাই। আচ্ছা, এবং এই স্কুলের ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে, উনি হয়তো কোনো কারণবশত টিফিন খেতে গেছে বা বাইরে গেছে, যে কারণে বশতই হোক, সবাই মেয়েরা বাইরে ছিল, উনি বাচ্চা মেয়েটা তখন ক্লাসের রুমে গেছে, ফাঁকা পেয়ে ওকে শ্লীলতাহানি করেছে। এবং সেইটি মেয়েটি বাড়ির গার্জেনকে বলে, বাড়ির গার্জেন এসে মাস্টারমশাই বা গ্রামের আরও অন্য ব্যক্তি যাদের ছিল তাদেরকে বলেছে। সেই কারণে আজকে গ্রামবাসী এসে পড়ে মাস্টারমশাইকে সবাইকে আটকে রাখা হয়েছে, জনগণ এসছে, পুলিশ এসছে, প্রশাসন এসছে। আমরা ওই ছাত্রী শ্লীলতাহানির জন্য মাস্টারমশাইয়ের কঠিনত সাজা চাই, শাস্তি দাবি করছি।
শাস্তি দাবি করছেন?
চাবিটা গ্রামবাসী মানে মিলে করা হয়েছে, অভিভাবক মানে এই অভিযোগ জানাইছে, আর চাবিটা গ্রামবাসী মিলে সবাই মিলে এটাকে এখন আটকে রাখা হয়েছে।
আচ্ছা, এই বিষয়ে সে-
প্রধান শিক্ষক মশাইকে আমরা চাইছি আগে সাসপেন্ড করা হোক। উনি এই কারণে মানে এইসব বিষয়ে কোনো কথা বলতে গেলে উনি কোনো গ্রাহ্যই করে না এবং তার মানে কোনো কার্যক্রিয়া এইসব দিক থেকে কোনো কিছুই করে না, না পদক্ষেপ কিচ্ছু নেয় না এইসব বিষয়ে।
মানে নেয়নি।
উল্টো কথাবার্তা খুব একটা মানে প্রধান শিক্ষক মশাইয়ের ভালো না, হ্যাঁ কথাবার্তা খুব একটা খারাপই বটে। কিন্তু সব্যসাচী মাঝি।
প্রধান শিক্ষকের নাম কি?
কি বলবো, বাজে ঘটনা ঘটেছে। একজন মাস্টারমশাই ঘটিয়েছে বলে অভিযোগ। হ্যাঁ,
কি কি করেছে?
কি করেছে বলতে মেয়েটি যেটা বলছে যে তার গায়ে মানে কি ব্যাড টাচ এই ধরনের।
কোন শ্রেণীর ছাত্রী?
ও হচ্ছে ক্লাস সিক্সের ছাত্রী।
এর আগেও আমাদের আহ, শিক্ষিকাকে জানিয়েছে, তখন কিন্তু শিক্ষিকারা একটা হুমকি দিয়েছে বাচ্চাটাকে। এটাই গার্জেন অভিযোগ করছে যে এই কথা জানানোর পর শিক্ষিকারা বলেছে যে এই যে ঘটনা যেটা বলছি সেটা একটা বড় বড় ঝামেলা হবে, সেটা কি সামলাতে পারবি, এরকম তা হুমকি দিয়েছে শিক্ষিকারা।
না, সেরকম বলেনি, শিক্ষিকারা তাকে ডেকে ক্ষমা চাওয়ানো এ কাজগুলো করেছে।
কিন্তু গার্জেনরা অভিযোগ করছে যে তাদের বাচ্চাটাকে হুমকি দেওয়া হয়েছে।
না, সেরকম না, শিক্ষিকারা যথেষ্ট ডেকে তাকে।
এর আগেও অনেক ঘটনা ঘটেছে অনেক ছাত্র ছাত্রীদের ওপর, তারা কিন্তু লজ্জায় বলে নেই। এই বিষয়ে আপনাদের জানা ছিল, তো আপনারা কি স্টেপ নিয়েছিলেন?
না, সেরকম জানা ছিল না।
এর আগে কি কোনো গার্জেন লিখিত অভিযোগ করেছিল?
না না, কে
তো আজকে আহ, শোনার পর কি ব্যবস্থা নেবেন স্কুল, মানে আপনি কি
জানিয়েছি আমাদের পুলিশ প্রশাসন, আমাদের এসআইকে, আমাদের ডিআই ফোন করেছিলেন, সেখানে জানিয়েছি।
বর্তমানে আপনার ওই শিক্ষক কোথায় রয়েছে?
ওই শিক্ষক ওইদিকে স্টাফ রুমে আছে।
আপনাদেরকে আটকালো কেন?
আমাদেরকে তো আটকায়নি, আমরা তো স্কুল আওয়ারের ভেতরেই আছি এখনও।
মানে আপনাদের তো বেরোতে দেওয়া হয়নি,
বেরোতে দেওয়া হয়নি বলতে ওই নিয়ে গেলে আমরা যাব।
মানে আটকানোই আছেন বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আটকে রেখেছে।
মঙ্গলবার ছাত্রছাত্রী ও অভিভাবকদের যৌথ উদ্যোগে অভিযুক্ত শিক্ষক শ্যামাপদ গায়েনকে বিদ্যালয়ের একটি কক্ষে আটকে রাখা হয়। প্রধান শিক্ষক সব্যসাচী মাঝি ও অন্যান্য কয়েকজন শিক্ষক শিক্ষিকাকেও সেই সময় অন্য একটি ঘরে আটকে রাখা হয়। স্কুল চত্বরে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলে স্কুলের পক্ষ থেকে খবর দেওয়া হয় ভাতার থানায়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অভিযুক্ত শিক্ষক শ্যামাপদ গায়েনকে আটক করে থানায় নিয়ে যায়। কিন্তু অভিযুক্ত শিক্ষককে থানায় নিয়ে যেতে গেলে পুলিশের গাড়িতে তোলার সময় জনতা ক্ষিপ্ত হয়ে পড়ে। ক্ষিপ্ত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠি নিয়ে তেড়ে যেতে দেখা যায়। জনতাকে হটিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
এই ইটটা মারলো।